নমস্কার, কেমন আছেন সবাই? শম্পা স্বপ্ন লাইফস্টাইলে আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা শুরু করব দেখো, তো কোথায় যাব, এই গরমে কি করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো আমি সাজুগুজু করে নিয়েছি। এই গরমে মধ্যে মেকআপ করে এই একটা ভারী শাড়ি পরে খুবই কষ্টের বিষয়, কিন্তু মেয়ের জেদে মেয়ের ইচ্ছায় আমাদেরকেও হার মানতে হলো। তো তাই আজকে মেয়ের ইচ্ছাতেই আমরা দুপুরবেলা এখন সাজুগুজু করে বেরিয়ে পড়ব। তো আমি সেজেছি দেখো, তো আমি ভালো করে ফুল ভিডিওটা করতে পারছিলাম না যে কেমন শাড়িটা পুরোটা পরেছি তোমাদেরকে দেখাবো বলে। তো অনেক চেষ্টা করার পর তারপরে স্ট্যান্ডের মধ্যে ফোনটাকে লাগিয়ে তো আমি দাঁড়িয়ে দেখছি ঠিকঠাক হচ্ছে কি না বা উঠেছে কি না। তো দেখো শাড়িটা পরেছি কেমন লাগছে বলবে। তো স্বপনকে বলছি তুমিও এসো, তুমি আর আমি একসঙ্গে দাঁড়িয়ে একটা ভিডিও করি। তো ওই দুজনে দাঁড়িয়েছি, দেখছি ঠিকঠাক উঠেছে কি না, তাই দেখছি। তো কেমন লাগছে শাড়িটা পরেছি। এই গরমের মধ্যে আর কত কী করবো বলো, সাজতে ইচ্ছাই করছিল না। তো মেয়েকে ডাকলাম, বললাম আয় তিনজনে একটা ভিডিও করি। তো এই যে দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে, অতি অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা বলবে। তো দেখো তো বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি। দেখো বেশি দূর না, কাছেই আছে, কিন্তু তাও ওই গরমের মধ্যে যেতে ইচ্ছা করছিল না, তো মেয়ের ইচ্ছাতেই যাচ্ছি। তো এই দেখো আমরা এসে পড়েছি। দেখো আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমার মেয়ের বন্ধু আছে, তার পিসির বিয়ে। তো মেয়ের বন্ধু পিসি বিয়ে, বন্ধু তো কোনো মতেই দিশাকে ছাড়া এ করবে না। তো ওর মা বাবা বললো যে দিদি এসো, মেয়ে তো বায়না করছে, তো যেতে হলো, গেলাম। তো দেখো আমরা আমাদের জন্য আলাদা ব্যবস্থা করেছিল। তো এই দেখো প্রথমে চিকেন পকোড়া দিয়েছে, চানা পনির আর এই রাধা পল্লবী দিয়েছে। তো আমরা খেতে বসে গেছি, আমাদের আলাদা ঘরে আলাদা ব্যবস্থা করে খেতে দিয়েছিল। তো এই যে স্বপন খাচ্ছে দেখো, মেয়েও খাচ্ছে। তো মেয়েকে একটু বকেছিলাম বলে মেয়ের মুখটা একটু ভার ভার, যাবো না যাবো না বলছিলাম বলে। তো আসার পর একটু খুশি হয়েছে। তো ওই দেখো তারপর আবার বিরিয়ানি দিয়ে গেছে, এই যে বিরিয়ানি খাচ্ছি। তো এবার হাসছে, এসেছে বলে এবার হাসছে একটু। তো চলো খেয়ে নিই বিরিয়ানিটা।
এই গরমের মধ্যে খাওয়াও যাবে না, কিন্তু খেতে হবে এসেছি যখন। তো আমি বেশি খেতে পারলাম না, দেখতেই পাচ্ছ। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে দিয়েছে। তো এই যে স্বপন পাঁপড় খাচ্ছে, আমি ভিডিও করছি, মিষ্টি খাচ্ছে। আমি তো খেতে পারছিলাম না, তো ও খাচ্ছে বলে ওর ভিডিওটাই করেছি। তো এটা দেখো বর মশাই, মানে আমার মেয়ের বন্ধুর যে পিসি, তার সঙ্গে এনার বিয়ে হচ্ছে। এই যে দেখো, আর এই যে হচ্ছে বন্ধু সিমরান, আমার মেয়ের বন্ধু, এরই পিসির বিয়েতে গেলাম আজকে। তো বিয়ে হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম। তো গরমে গিয়ে কতক্ষণে কাপড়টা খুলবো তাই ভাবছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।